আহারে, একা একা ঘুরতেছে, ভালো লাগতেছে না, কি যে করবো। পাইছি একটা বুদ্ধি। আমার মাথায় খালি ঘুরে কুবুদ্ধি। আজকে সকিনা বাড়িতে যাই এমন একটা লাগামু পেস, সারা জীবন হয় মনে রাখবো রে। ভাবি কি অবস্থা, কি করেন?
দেখো না কি করি, এরা কালকে রাতে জ্বরে ভাঙ্গা গেছে, তোমার ভাই রড আনতে গেছে।
এই ভাবি কি করেন আপনি? আমি নিজে চোখে দেখে আইছি, বুঝতে গাইতাছে একটা বাইরে হাই রে কি সুন্দর তোর কথা ভাবি। ভাবি রে ভাবি, আপনার তো আপনার জামাই কি ঠগানি ঠগাইতেছে ভাবি, এটা কথা।
ওই কি কও?
আহা ভাবি, আপনার মনে হয় মিছা কথা কই? হাই, আমি নিজে চোখে দেখে আইছি।
কি আমারে কয়া গেল এই জায়গায় রড আনতেছে আর বাজারে যা পিরিত করতেছে না।
আচ্ছা তাহলে ভাবি যাই গে, খবরটা কত কাছে কই দিলাম। আরে ভাই নাকি কি অবস্থা ভাই? ভাই কোথায় গেছিলেন?
ভালো। রড কিনতে গেছিলাম, যাই দেখি রডের দোকান বন্ধ, বন্যায় বাড়ির এক কোনা ভেঙা পড়ে গেছে।
ভাই কি যে কমরে ভাই, কি দেখে যাইলাম আপনার বাড়িতে। ভাই আপনার বউরে কি দেখছি জানেন? এক পোলা লোকে টেঙ্গে মারতেছে ভাইয়া।
ওই মাগি ট্যাঙ্কি মারে, আজকে ওর খবর আছে।
হ্যাঁ আই রে, আজকে সকিনা ভাবি জানি কি একটা ব্যস্ত হলাম রে ভাই।
এই বাদ দাও, বাদ দাও।
বাত কের বাত?
কে বাজার বাজার করতে গেছি, তুমি জানো না?
কো রড কো, রড কো, বাজার করতে গেছো রড কো?
বাজার রড পাই নাই, দোকান বন্ধ আছে, এখন আমরা কি করবো?
হ্যাঁ রড পাও নাই। কোন মায়েরে বলে ফুচকা খাওয়াও মিষ্টি মিষ্টি কথা কয়া টাঙ্কি মানুষ তোমার কেটা কইছে?
এই তুই টাঙ্গি মারস কার লগে? কেডা কইছে তোর? তোরা কেডা কইছে? তোরা আগে কেডা কইছে গো?
আমার যে হামিম ভাইয়া কইলো,
আমারও তো আমি কইছে।
তার মানে দুইজনের মধ্যে সংসার আগুন লাগাইতেছে।
জানো না, ওরা আরেকদিন আরেক পরিবারের সংসার আগুন বানাচ্ছে।
আজকে আমাদের সংসার কি হয়ে গেল?
আজকে ওর মাতবরের কাছে ধরাই দেব।
হ্যাঁ চলো। ALAMIN কদিন যাতে উল্টা বিচার করি না।
হ্যাঁ হুজুর, অনেকদিন ধরে উল্টা বিচার করি না, কিন্তু আল্লাহ আপনার কথা শুনে ফেলাইছে, বুঝছেন? ওই যেন দুইটা মক্কেল আইতাছে।
আসসালামু আলাইকুম গুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
এই কে গুজুর?
হুজুর হইব।
এই মালটা কোন দিন আইছো?
কি এর মাল? এটা আমার বউ। হুজুর, আমি তো আমগো সংসারে আগুন ধরাই দিছে, আর একটা বিচার করেন।
হুজুর তাহলে বিচারটা আমি করে দেই।
হ্যাঁ তুই মাদ্দা নাকি আমি মাদ্দা? আচ্ছা সমস্যা নাই তো।
আর তোমাকে বিচার করে দিলাম, হাইমের কোনো বিচার হইব না, তোমাকে বিকালে বিচার হইব, তোমরা আইবেরু।
দূর বালের মাতবর হইছে।
তুই দেখ কইরা যায়।
বালের মাতবর হইছে।